ওকে ওকে ওকে, হ্যাঁ বাবাকে বলবে, বাবা কিনে দেবে। চারিদিকে না আকাশটা ভীষণ সুন্দর। এই দেখো এখানেও একটা ঘড়ি। পরিবেশটা মানে চারিদিকের আকাশটা এত ভালো লাগছে না দেখতে, কি বলবো, অপূর্ব লাগছে, অপূর্ব, জাস্ট অপূর্ব। ভীষণ সুন্দর একটা শরতের আকাশ, ভীষণই সুন্দর লাগছে। ওই দেখো সূর্যটা একটু পরেই টুপ করে ডুবে চলে যাবে, কি ভালো লাগছে না দেখতে বলো?
Mommy, let's look at the high.
Yes, look. হ্যাঁ কি সুন্দর দেখো মেঘগুলো কি ভালো লাগছে, আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা ভীষণ ভালো লাগছে। সব থেকে সূর্যটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে। দেখো সবাই আকাশে ঘুড়ি ওড়াচ্ছে, আর আমার মেয়ে সেজন্য ঘুড়ি নেই বলে কান্নাকাটি করছে। শোনো মা, কি হয়েছে?
আমি কই?
আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর সেদিনকে আমি একটা জায়গায় বেড়াতে গেছিলাম, তো আসার পথে এরকম সুন্দর সুন্দর কাশফুলগুলো দেখতে পেয়েছিলাম। আমাদের বাড়ির আশেপাশে না কাশফুলগুলো পাওয়া যায় না, দেখতে হলে অনেক দূরে চলে যেতে হয়।